আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি শাহজাহানপুর মোড়ে। তো এই পাশে কিন্তু হাটের গেট রেডি হয়ে গেছে মোটামুটি। তো আমরা ভিতরে যাব, দেখবো হাটের কি অবস্থা, এখনো বাঁশ গাড়া শুরু হয়েছে কিনা বা হাসিল ঘর রেডি হয়েছে কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। সেদিকে মোটামুটি কাজ অনেকখানি হয়ে গেছে, তো ভিতরে যাই দেখি কি অবস্থা। এখানে বাঁশ গাড়া হইতাছে প্রত্যেক সাইডেই, এই যে গরুর হাটের জন্য, গরু রাখার জন্য। এই যে আমরা দেখানোর চেষ্টা করি। এই যে
আমার লগে হারিয়াত তুমি মনে করো বিদ্যুৎ গতি আইছিল।
তো হাট রেডি করা হইতাছে খুবই সুন্দরভাবে। এই যে দেখেন বাঁশ গাড়া হইতাছে হাটের জন্য।
মনে করো যে কি রে হনো না পেয়ে পাইছে ক্ষমতা ধরে রাখতে পারলাম না, বুঝছো?
এই যে দেখেন দুই পাশে বেশ পরিমাণে বাঁশ গাড়া হইছে। এই যে দেখেন আমরা যাইতেছি, তো ভিতরে আরো যাবো, সবই দেখানোর চেষ্টা করব। কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন না? তো এইগুলো কি গরুর জন্যই তো নাকি?
জি।
তো কি আপনারা কাজ করতেছেন?
না, আমি কাজ করি।
ও মানে অন্য লোকেরা করতেছে। তো সামনে কি আরো বাঁশ গাড়া হইছে নাকি এখানে আরো গাড়া হইছে না?
আরো করে।
তো গরু কবে নাগাদ আসবে ভাই?
এটা সঠিক বলতে পারি না, গরু প্রায় 7 দিন এক সপ্তাহ আগে।
ও এর আগে তো হয় না, তাই না?
না, এর আগে।
আচ্ছা ধন্যবাদ। আপনার নাম কি?
মোস্তফা।
এই এলাকার?
জি।
জি, আসসালামু আলাইকুম। তো যেটা বললো আরো অনেক দূর পর্যন্ত বাঁশ গাড়া হয়ে গেছে। এদিকেও দেখতেছি গরুর জন্য বেশ পরিমাণ বাঁশ গাড়া হয়ে গেছে হাটের জন্য। এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে দেখতে আসলে। আর হাটের তো অলরেডি পোস্টারও ছাপানো হয়ে গেছে, তো আমি সেটাও দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন তো বাঁশ গাড়া হইতেছে। তারপরে ওই যে ওই সাইডটা দেখেন, ওখানে কিন্তু বাঁশ গাড়া হয়েছে এই যে এই জায়গাটায়। আর এখানে একটু পানি, যার কারণে হয়তোবা এখনো বাঁশ গাড়ে নেই, তবে এখানেও বাঁশ গাড়া হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এই যে দেখেন এই হচ্ছে শাহজাহানপুর হাটের অবস্থা। আমরা এখন দেখি সামনে হাসিল ঘর তৈরি হইলো কিনা বা মাঠে কোনো প্রস্তুতি শুরু হইলো কিনা দেখি। এই পাশটা কিন্তু অনেকগুলা বাঁশ গাড়া হয়েছে, তারপর এই সাইডেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে অনেক। হাট মোটামুটি রেডি বলা যায়। এই যে কাজ চলতেছে এখনো, আমরা একটু দেখাই। এই যে দেখেন শাহজাহানপুর গরুহাটে আছি এখন। তো এখানে বাঁশ গাড়া হইতেছে এখনো। আর এখানে তো আমরা একটু দাঁড়াই আগে, তারপরে দেখাইতে হবে। এখানে অনেক বাঁশ গাড়া হয়েছে। তাছাড়াও এখানে আরো বেশ বড় বড় সাইজের কিছু বাঁশ দেখতে পাচ্ছি। এগুলো হাটের কাজের জন্য আনা হয়েছে। তো কাজ তো পুরোপুরি শুরু, হয়তোবা কিছুদিনের মধ্যেই গরুও চলে আসবে। এই দেখেন এখানে ছোট ছোট ভাইয়েরা আছে, ওরা এখানে দেখতেছে হাটের কাজ। আর তাছাড়াও কাজ তো এখন পুরোদমই হইতাছে হাটের। তো দেখা যাক সামনে আর কতটুকু কি কাজ হইতে পারে। ওই যে সামনে দেখতেছি আরো বেশ কিছু বাঁশ গাড়া হয়ে গেছে। তারপর এখানেও দেখতেছি আরো বাঁশ আছে, এই দেখেন সামনে। আমরা সামনে যাইতেছি, দেখি হাটের কতটুকু আপডেট দেখানো যায় আসলে।
আর এই পাশে দেখেন অনেক বাঁশ গাড়া হয়ে গেছে, পুরা সাইডটা জুড়েই দেখেন বাঁশ গাড়া হয়ে গেছে এই পাশে, তারপর এই যে এই পাশে, তারপর ওই দেখেন সামনে, এই জায়গাগুলো আসলে বাঁশ গাড়া মোটামুটি কমপ্লিট। একটু দেখাই। তারপরে এই যে বাঁশও আছে মাশাআল্লাহ। তো দুই পাশে কিন্তু এখানেও বেশ পরিমাণ বাঁশ গাড়া হয়ে গেছে। এই যে দেখেন সামনে যত দূর পর্যন্ত চোখ যায় সব দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাঁশ গাড়া কমপ্লিট। তবে আমি খুবই হতাশ যে কমলাপুর গরুহাটের কাজ এখনো শুরু হয় নাই। আপনারা কিন্তু কমলাপুর গরুহাটে ভিডিও চাইছিলেন, কিন্তু আমি আজকে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো প্রস্তুতিমূলক কিছু দেখতে পারলাম না, সেজন্য খুবই দুঃখিত। তবে হয়তো বা কাজ শুরু করে দিবে। এই দেখেন আজকে হচ্ছে 19 তারিখ, এখনো আপনার ঈদের মোটামুটি 17 দিন বা 16 দিনের মতো সময় আছে। তো এর মধ্যেই তো আশা করি কাজ হয়ে যাবে। তো দেখা যাক সামনে কি হয়। তো এখন আমরা যে মাঠটা আছে সেখানে যাওয়ার চেষ্টা করি। তারপরে এই পাশে ও ছড়ায় ছিটায় বেশ কিছু বাঁশ আছে, সেগুলো একটু দেখাই। আমরা এখন আছি মাঠে শাহজাহানপুর গরুর হাটের। তো এখানে এখনো বাঁশ গাড়া শুরু হয় নাই, তবে যেহেতু বাঁশ চলে আসছে এই যে, তো এই বাঁশগুলো এখানে গাড়া হবে কিছুদিনের মধ্যেই। এই দেখেন, তারপর ওইদিকে আরো বেশ কয়েকটা বাঁশ আছে। তারপরে আমরা দেখি এদিকে হাসিল ঘর কিন্তু রেডি হয়ে গেছে বেশ কয়েকটা, একটু দেখাই। আসলে এক হাতে সাইকেল চালায় আবার ভিডিও করাটা একটু টাফ, তারপরেও দেখাইতেছি। ওই দেখেন ওইদিকেও বেশ কিছু বাঁশ আছে, অনেকগুলো বাঁশ চলে আসছে। এরপরে সামনে দেখেন ওইখানে কিন্তু অনেক বাঁশ আছে। এই যে মানে পুরো দমে হাটের কাজ শুরু হয়ে গেছে, হাটের কাজ হইতেছে। এই দেখেন এই হচ্ছে মাঠের অবস্থা। মাঠে এখনো ওইরকম কাজ শুরু হয়নি মাঠে, তবে মাঠের আশেপাশে মোটামুটি অনেক সাইডে কিন্তু এখন কাজ চলতেছে হাটের। হাসিল ঘর রেডি করা হবে, এখনো হয় নাই পুরোপুরি, মানে কাজ চলতেছে। এই যে হাসিল ঘর রেডি করা হইতেছে বড়। তারপরে এই যে দেখি ওইখানে একটা ছোট হাসিল ঘর আছে, ওটা একটু দেখায় আসি সুন্দর করে। এই যে দেখেন এখানে হাসিল ঘর রেডি করা হইতেছে। তো গরু যেটা জানতে পারলাম 24 তারিখে আসতে পারে, এটা আর কি শুনলাম, এখন জানি না কতটুকু কি সত্য, তবে আমি শুনছি যে 24 তারিখে গরু আসবে। এই দেখেন পুর গরুর হাটের মেন হাসিল ঘর, যেটা এখন রেডি করা হইতেছে। একটু যদি দেখাইতে চাই, এই যে এটা এখন রেডি হয়নি, রেডি করা হইতেছে, কিছুদিনের মধ্যেই কাজ হয়ে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ হইতেছে আসলে হাটে, বেশ ভালোই লাগতেছে যে ঈদ কাছাকাছি চলে আসলো।
তো এবছর কিন্তু একটা শেড তৈরি করা হয়েছে গরু রাখার জন্য। তো মোটামুটি পুরো দমে কিন্তু কাজ চলতেছে হাটের, আমরা একটু দেখাই। এই যে দেখেন, বেশ ভালোই লাগতেছে দেখতে। তারপরে এপাশে আরো বাঁশ আছে, এই যে দেখেন খুবই সুন্দর করে শেডটা তৈরি করা হয়েছে গরুর হাটের। তো আমরা আরেকটু সামনে যাব, দেখাবো আপনাদেরকে। এপাশেও কিন্তু হাটের জন্য বাঁশ গাড়া হয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর করে বাঁশ গাড়া হইতেছে হাটের জন্য, একটু দেখাই। এই যে এইদিকে তো আমরা ওই দিকটা যাই একটু দেখানোর চেষ্টা করি। তারপরে এই দেখেন শাহজাহানপুর গরুর হাটে মেন গেট, যেটার কাজও কিন্তু শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এটাই তো শাহজাহানপুর গরুর হাটে মেন গেট, সেখান থেকে আসলে গরুর হাটটা শুরু হয়। আর এখানে একটা হাসিল ঘর হয়, এই যে এই জায়গাটায় একটা হাসিল ঘর হয়, তবে এখনো কাজ শুরু হয়নি, হয়ে যাবে আরো দু একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আর গেটও কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। তো আমরা একটু ডান সাইডে চলে যাই। তারপরে এখানেও বাঁশ গাড়া হইতেছে গরুর হাটের জন্য, আমরা একটু দেখাই। এই যে লাইন বাই লাইন খুবই সুন্দর হয় বাঁশগুলা গাড়া হইছে। এই যে দেখেন, আমরা যদি একটু ভালো মতো দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন। এই যে তো এই হচ্ছে শাহজাহানপুর গরুর হাটের বর্তমান আপডেট বা অবস্থা। এই যে দেখেন, এই যে বাঁশ গাড়া হয়েছে, ওই সাইডেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে অল্প কিছু, তো কাজ এখনো চলতেছে। তো হয়তো বা 24-25 তারিখে গরু আসতে পারে যেমনটা আমরা শুনলাম, অথবা আরো দেরিও হইতে পারে, এটা তো আর বলা যায় না। তো আমরা আবার 24-25 তারিখে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে গরু আসলো কিনা হাটে কোনো। তো এই দেখেন, এই হচ্ছে অবস্থা। আর গেট তো মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে আমরা দেখলাম বড় যে হাসিল ঘরটা সেটাও রেডি হয়ে গেছে মোটামুটি। আর এই যে দেখেন এখানেও বাঁশ গাড়া হয়েছে মোটামুটি বেশ কিছু পরিমাণ। তারপর এই যে ওইদিকেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে, দেখেন ওদিকেও কিন্তু ভালো পরিমাণে বাঁশ গাড়া হয়েছে। এই যে ঠিক আছে, মোটামুটি তো জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওতে অন্য কোনো হাটের আপডেট নিয়ে কথা হবে বা অন্য কোনো হাট দেখানোর চেষ্টা করব। আর আপনার নেক্সট কোন হাট নিয়ে আপডেট চান সেটা হাটে যেতে পারি বা আমাদের সেই হাটে গিয়ে ভিডিও করা সম্ভব হয়, তাহলে আমরা অবশ্যই সেই হাটটা দেখাবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।